শুনছো গো, চরমোনাইর পীর সাহেব আর আমিরে জামাত, জামাত ইসলামে এক হয়ে গেছে। মানে যখন এক ব্যানারে বসছে, একটু দেখা করার জন্য গেছে, বেচারার প্রোগ্রাম ছিল, রাজনৈতিক সমাবেশ ছিল হলো বরিশাল। এই সুবাদে মেহমান হয়ে তার মাদ্রাসায় একটু বেড়াইতে গেছে, একটু কথা বলছে, সাংবাদিকের সাথে কথা বলছে। হ্যাঁ, ইসলামের ক্ষেত্রে মানবিক কারণে আমরা মানবতা, ইসলাম দেশ, এই জন্য আমরা এক ব্যানারে আগামীতে কাজ করার আমরা খেয়াল করছি। আরে ভাই, ইসলামের স্বার্থে করতেই পারি, দেশের স্বার্থে করতেই পারি, কথা বলেন। এইটা নিয়ে এক শ্রেণীর মানুষের ঘুম হারাম, অস্থিরতায় পড়ে গেছে, হার্টের রোগী হয়ে গেছে। এখন কোন হসপিটালে চিকিৎসা করবে, হে হসপিটালও নাই। কি চাও, টুপিয়ালা টুপিয়ালা এক হইতেছে। কেন টুপিয়ালা টুপিয়ালা এক জায়গায় বলে তোমাদের খাই যায় কোনে, তোমাদের চুলকায় কোনে, কথা বলেন। তো আমার কথা হলো, এই যে বসছে বৈষম্য, এই বৈষম্যটা কিসের জন্য হবে? আমরা বৈষম্য থাকবো না, আমরা সব এক হব আল্লাহর জন্য, রসুলের জন্য। কথা বলেন। একটা কথা জেনে রেখেন, দিন এমন এক জিনিস, খণ্ড খণ্ড করবেন না। যখন খণ্ড খণ্ড করবেন পরিপূর্ণতা পাবেন না। যদি নামাজের কথা কন আর রোজার কথা, কেউ আপনারে কিছুই কইব না, বরং হাদিয়া দিবে, আমার মাহফিলে কাঁদবে, যাওয়ার সময় মোটা অঙ্কের হাদিয়া দিবে, চা খাওয়াবে, পায়েস খাওয়াবে, সব কিছু করবে। যখন আপনি কান্না জড়িত বয়ান করবেন, নামাজের কথা বলবেন, রোজার কথা বলবেন, হজের কথা, জাকাতের কথা, আপনার কোনো শত্রু হবে না। যখন আপনি বলবেন যে এই কোরআনটা পার্লামেন্টে নিব, তখন দেখবেন আর মালা নাই, আর দাওয়াত নাই, আর খাওয়া নাই। তখন খালি খুঁজবো যে একা পাস কোন জায়গায়, তাই দেখ। তাহলে বোঝা গেল এই কোরআনটা ভালোবাসে, তাকে ফুরুনা বিবাদ, কিছু জিনিস আর কিছু জিনিস মানে না। কথা বলেন। শোনেন, হক কথা বড় কঠিন জিনিস। সারা জায়গায় বাংলাদেশের বলি, আমার মাহফিল শেষে কান্নাকাটি করে অস্থির হয়ে যায়, একজন আর একজনের গলা ধরে কান্নাকাটি করে। আবার অনেক মাহফিলে সত্য কথাটা বলে দেখেছি যে এই কোরআনটাকে একটু পার্লামেন্টে নেওয়া দরকার, তখন আর যাওয়ার সময় এমনও মাহফিল আছে যে না হুজুর অ কইল কেন, দেখছেন, তখন দেখাই করে না। কিন্তু শুনে রাখেন, হক এমন এক জিনিস। আরে ওই সময় আমার মনে আছে, শেরে বাংলা হযরত মাওলানা মুফতি ফজলুল করিম, আপনার মুফতি আমিনী সাহেব রহমাতুল্লাহি আলাইহি, তাকে গৃহবন্দী করে রেখেছিল দীর্ঘদিন। তিনি ওই বাসায় ইন্তেকাল করেছেন। আমি মনে করি তিনি কারাগারেই ইন্তেকাল করেছেন। আচ্ছা, মুফতি আমিনী সাহেব রহমাতুল্লাহ আলাইহিকে যে এই গৃহবন্দী করে রাখলো, শুধু নামাজের কথা বলার কারণে, শুধু রোজার কথা বলার কারণে? বলেন ভাই, বলেন ভাই, বলেন ভাই, বলেন।
এরপরে ফজলুল করিম সাহেব রহমাতুল্লাহি আলাই, ওনাকে বহুত আদালতে বহুত থানায় ওনার নামে মামলা হয়েছিল নামাজের কথা বলার কারণে, শুধু রোজার কথা বলার কারণে। আরে ভাই, হোক সে জামাত, কিন্তু জামাত ইসলামের এক প্রখ্যাত ওয়েস, যার নাম পৃথিবীর এমন কোনো মানুষ যারা আল্লাহ হযরত মাওলানা দেলোয়ার হোসেন সাঈদী রহমাতুল্লাহি আলাই, ওনাকে শাহাদত বরণ করতে হলো নামাজের কথা বলার কারণে, শুধু রোজা করার কারণে। মৌলানা মতিউর রহমান নিজামী সাহেব রহিমাহুল্লাহ, ওনাকে শাহাদত বরণ করতে হলো শুধু নামাজের কথা বলার কারণে, শুধু রোজার কথা বলার কারণে। এ সময় অসংখ্য অগণিত মানুষকে শাহাদত করা হয়েছে শুধু কি রোজা রাখার কারণে, শুধু হজের কথা বলার কারণে না। এমন কি কথা বলেছিল তারা যাদেরকে বহিরা বিশ্ব তাদের গলার মধ্যে ফাঁসির দড়ি ঝুলালো, তার কারণ একটাই, তারা বলছিল এই কোরআনটাকে জায়গা মতো নেন। কি কথা ঠিক না বে ঠিক? আমি আজকে নাটোরবাসী এখানে আসছি, আমি কিন্তু রসুলপুর হজরতের এক নিষ্ঠ একজন রুহানি সন্তান। বর্তমানে আমি কিন্তু নাটোরের জিনাপাড়া হজরতের সহবতে আমি আছি। এটা কিন্তু অরাজনৈতিক আত্মশুদ্ধিমূলক একটা প্রচলিত অরাজনৈতিক একটা আত্মশুদ্ধিমূলক সংগঠন। তারপরেও আমি খেলাফত ইসলামী আন্দোলন বাংলাদেশের সাথে আমি ওতপ্রোতভাবে জড়িত, তাদের কাজের সহযোগিতা করি। আমি কেন করি? আল্লাহর জবাবে আদালতে আমি জবাব দেওয়ার জন্য, আমি হুঁশিয়ার করার জন্য আসছি। আগামীতে আপনাদের দুটি পায়ে ধরে মিনতি করছি, এখন সব চেঞ্জ করে ফেলেন। আমরা স্বাধীনতার পর থেকে নিয়ে 54 বছরে ABCDFD সব দেখেছি, আর কোন তন্ত্রমন্ত্র দেখতে চাই না, সব দেখা শেষ। আগামী দিনে হবে কোরআন সুন্নাহর বাংলাদেশ। কে কে রাজি আছেন হাত উঁচু করে দেখান। আপনারা কি কষ্ট পালেন? আমার প্রতি কোনো বেজার হইলেন? কোনো রাগ করলেন? কেন? ইন্না দীনা ইনদাল্লাহিল ইসলাম, আল্লাহ রসুল যা নিয়ে আসছে সব দিন। সুবহানাল্লাহ বলেন। আল্লাহ রসুল প্রেসিডেন্ট ছিলেন, চার খলিফা প্রেসিডেন্ট ছিলেন। তাদের খেলাফতের কথা, শাসনের কথা যদি বলি গড়াগড়ি করে কাঁদবেন। কেমন ছিল সে সোনার মানুষ, কেমন ছিল? প্রেসিডেন্ট কাহাকে বলে, শাসক কাহাকে বলে, কাহাকে বলে সে খলিফাতুল মুসলিমিন, তার চরিত্র কেমন হয়, খলিফাতুল মুসলিমিন হলে তার আখলাক কেমন হয়, তার ব্যবহার কেমন হয়। আরে হাজার হাজার মানুষ সামনে আর খলিফাতুল মুসলিমিন ওমর রাদিয়াল্লাহু তাআলা ভাষণ দিচ্ছেন, আতিউ ওয়াসমাউ, আতিউ, শোনো, তোমরা অনুসরণ অনুকরণ করো। মাঝখান থেকে এক চাচা দাঁড়িয়ে বললেন, আপনার কথা শোনা জায়েজ নাই, অনুসরণ অনুকরণও জায়েজ নাই। যে জায়গায় ওমর ফারুক রাদিয়াল্লাহু কথা বলতেছেন, এক চাচা উঠে বাধা দিলেন, এই কথা শুনে ওমর রাদিয়াল্লাহু তাআলা হতভম্ব, কয় কি? উনি থরথর করে কাঁপতেছেন। চাচা, আমার কি ভুল? এই মুহূর্তে ভুলটা ধরে দিন, কারণ আমার সংশোধন হওয়ার আগে আজরাইল আসলে আমি ভুল নিয়ে কবরে যাব। এই কথা যদি আমাদের কোনো মেম্বার কেউ কেউ বলে তাও তো খবর আছে, কথা কয় না। চেয়ারম্যান এমপি বাতি দিলাম, মেম্বারকেও যদি বলে তাও তো খবর আছে। আর খলিফাতুল মুসলিমিনকে কথা বলতেছেন, অর্ধ পৃথিবীর শাসক, আপনার কথা শুনবো না, আপনার কথা মানবো না। চাচা কি ভুল? বলে ভুল না মানে আপনি যে জুব্বা পরে বয়ান করছেন, এই জুব্বার কাপড় আমাদেরকেও দিয়েছেন, আপনিও নিয়েছেন, আমরা এক টুকরো করে পেয়েছি, আমাদের দ্বারা কিচ্ছু হয় না, আপনার গায়ে জুব্বা হলো কেমনে? নিশ্চয় দুই পিস নিয়েছেন। তখন উনি বললেন আলহামদুলিল্লাহ, আল্লাহ আমারে বাঁচাইল। আমার এই প্রশ্নের জবাব আমার ছেলে দিবে, বাবা তুমি দাও। ওনার ছেলে চোখের পানি ছেড়ে দিয়ে বললেন, চাচা, এদেশের নাগরিক হিসাবে আমিও তো এক পিস পাই, আমি এক পিস পেয়েছিলাম, বাবাও পেয়েছে। চাচা আপনি জানেন না, আমার আব্বার একটাই পোশাক, উনি দিনের বেলায় কাজ করেন, রাত্রে এসে আবার নিজে পরিষ্কার করে শুকাইতে দেন, ওইটা সকালবেলা পরে বের হয়। আমি দেখলাম আমার আব্বার একটা জুব্বার প্রয়োজন, এই জন্য আমি আমারটা বাবাকে হাদিয়ে দিয়েছি, আব্বা এটা জোড়া দিয়ে আপনি তৈরি করেন। আমারটার বাবাটা এক জায়গায় করে একটা জুব্বা তৈরি করেছে, আমার আব্বা নেয়নি। মুরব্বী চোখের পানি ছেড়ে দিয়ে বলতেছেন, আপনার অনুসরণ অনুকরণ জায়েজ, আপনার ওয়াজ শোনা জায়েজ। এ হলো খলিফাতুল মুসলিমিন।